হ্যাঁ?
সকালে কিছু খাইছো?
না।
কিছু খাইতে কিছু খাইয়া বেরো না?
হ্যাঁ?
এই বাড়িতে কেউ থাকে না?
হ্যাঁ?
এই বাড়িতে কেউ থাকে না? ঠিক করে মাদ্রাসাত পড়বা, হ্যাঁ? এখন খাওয়ান খাইবে। খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ছেলেটি অত্যন্ত ভদ্র, মাদ্রাসায় পড়ে। আল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। এতিম ছেলে, বাপ নাই, মা ঢাকাতে কাজ করে, বাসায় বাড়ি বাড়ি মার কাছে যাইতেছে, লঞ্চ ভাড়াও নাই, মিরপুর একে যাইব। ছেলেটা অত্যন্ত একটা ভালো ছেলে, সে খাইতেছে, সে আমারও আস্তে খাইবেন কিনা। এবং ওই ফ্যানের তলায় বইছে, আমার কয় ফ্যানের তলায় বইতাম। ছেলেটির জন্য দোয়া করবেন। এতিম ছেলে, ওর একটু মানসিক সমস্যা, ওর বাসা কই কয় বরিশাল। খায়া তার প্লেটটা সেদিনে ধুবি দি। কিসে অবস্থা কি?
আপনি দেবেন না? হ্যাঁ, আপনি দেবেন না?
কি চাই, কি চাই? বিল, বিল চাই।
হ্যাঁ?
হুজুর সাহেব, আমিও অসুস্থ, আমার লিগে দোয়া করবেন, হ্যাঁ?
হুম, ঠিক আছে।
আর তুমিও দোয়া চাই, জোরে কও।
ঠিক আছে। আমি মাদ্রাসা পড়ি, সবাই আমার লাই দোয়া করবেন। আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
এতিম বাচ্চা, এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। সাহায্য না করতে পারেন, অন্তত একটু দোয়া করেন বাচ্চাটার জন্য। আর হ্যাঁ তো যাইতে পারবে ঢাকা সদরঘাট, তো মিরপুর যাইতে পারবা একে।
ও।
আবার হেন কদিন থেকে আরবা?
2 দিন থেকে চলে এলাম।
2 দিন থেকে চলে আরবা।
ও।
মাদ্রাসা কদিন বন্ধ?
3 দিন।
3 দিন। যাক, একদিন আগে আরবা নাকি?
হুম।
ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে দিতেছি, তুমি এন্তন বাড়া যাইবে গে, হ্যাঁ? কারো লাগবে না, তুমি চিনবা নাই?
হুম।
চিনো তো?
ও।
আচ্ছা, তা বলো, সবাই দোয়া করো, সালাম দাও,
সবাই দোয়া করেন এই ভাইয়ের জন্য, আমার জন্য। আল্লাহ হাফেজ।
সালাম দাও। আর উনি এই ছেলেটা মানসিক সমস্যা, সবাই একটু শেয়ার করেন। সালাম আলাইকুম।
কত?